আবার দেখা যাবে।
দেখো এই মামামের জন্য নিয়ে নিয়েছি এই তো।
Hello everyone, welcome back to my channel Indu's vlogs. কেমন আছো তোমরা সবাই? আমিও আছি মোটামুটি। তো চোখ মুখ থেকে বুঝতে পারছো একটু তো অসুবিধা আছে, কারণ খুব মাথা ব্যথা হচ্ছিলো সেদিনকে, এই জন্য। তো আমি যাচ্ছিলাম আমার দিদির বাড়িতে, এখানে যে দিদিটার বিয়ে হয়েছে, আমার মা মানে মাসির মেয়ে দিদি, তো ওখানে যাচ্ছিলাম। তো কেন যাচ্ছিলাম, কী কারণে যাচ্ছিলাম, সব তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো ওর হাত কেটে গেছে একটু, ওই জন্য একটু যাবো দেখতে। গিয়েছিলাম একদিন, আবার আজকে যাচ্ছি। রান্না টান্না সব করা আছে, দেখি এসে কিছু করতে হয় কি করবো। 7টা প্রায় বেজেই গেল, কখন যাব কখন আসবো। তা যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো সানডেতে আমরা ছাদে বসে এখন খাবো। কি খাবো মাম্মা?
ম্যাগি।
এই দেখো তোমরা, ম্যাগি আর ডিম ভাজা একটু ভুজিয়া করে দিয়েছি, মাম্মাকে খাওয়াবো। আমরা একটু ছাতু গুলে খেয়ে নিয়েছিলাম। একটু এগিয়ে আসো, বস্তাটা নিয়ে আসিনি, এমনি বসতে হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো। তো মাথায় দেখো একটু মেখেছি আর কি, এটা ব্যাটার করেছিলাম, সেই দিয়ে একটুখানি করেছি, মানে মেখেছি মাথায় চুলটা ভালো হওয়ার জন্য। সবসময় একটু যত্ন করা উচিত না। তো যাই হোক, আমি এখানে চা বসিয়েছি, জানো কী জন্যে? কারণ আমি ক্লাস 10-এর এখন পড়াচ্ছি। অ্যাকচুয়ালি আজকে এক্সাম নিচ্ছিলাম ওদের, নিচ্ছি মানে এখনও কন্টিনিউ হচ্ছে, 11:45টার থেকে ছুটি হবে। এবার ওরা সকালবেলা কিছু খেয়ে আসেনি বলছে। আমি বলছি খেয়ে এসছিস তো তোরা? এবার আমি মনে মনে ভাবছি আমি তো খেয়ে নিলাম, বাচ্চাগুলো না খেয়ে এসছে, কেমন লাগছে আমি তো জানি না। আমরা ভাবছি ওর খেয়েই এসছে, যেহেতু বলেছি 3 ঘন্টার পরীক্ষা একেবারে। তো ওই জন্য ভাবলাম যে একটু ওদের কিছু চা বিস্কুট দিই, অন্তত খিদেটা মিটবে, কারণ আমার খারাপ লাগছে, আমি খেয়েছি সকালবেলা কত কিছু খেলাম আর কিছু খাইনি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। দেখো চা হয়ে গেছে। তো ফ্রেন্ডস দেখো, চা রান্না টান্না করে দুপুরবেলা আবার স্নান করে নিয়েছি। সকালে একবার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, আবার স্নান করেছি কারণ একটু শ্যাম্পু মাথায় তোমরা তো দেখলেই, একটু হেয়ার কেয়ার করলাম আর কি।
হ্যাঁ, আমিও টান করেছি।
বলে আমি এখন খাবো। তো মাম্মা আমার জন্য আর আজকে রবিবারের একদম শুধু মাটন আর ভাত করেছি প্লেন, তাও তোমাদের দেখাচ্ছি। দেখো এই মামামের জন্য নিয়ে নিয়েছি এই তো
আলু।
ওকে বেশি ঝোল দিইনি কারণ ঝাল হবে বলে এই জন্য। আমরা খাওয়া দাওয়া করিনি, তুমি দেখতে থাকো। খুব ঠান্ডা লাগছে, এখন প্রায় কটা বাজে? ও প্রায় 2টো বেজে গেছে, ওই জন্য খুব ঠান্ডা লাগছে। আর মামামকে আগে খাওয়াতে বসলাম, ও বাবা চান করতে গেছে, স্নান করে আসলে তারপরে আমরা খেতে বসবো। মামা চলো খেয়ে নাও। আমাদের এখন ফুচকা খাওয়া হবে। দাঁড়া, কিরে মাম্মা ফুক্কা?
পিকন ফুচকা ভালোবাসি না।
ওরকম ফুচকা।
আবার দেখা যাবে।
তো সানডেতে আমাদের যাওয়ার কথা ছিল একটু মেলাতে, কিন্তু কিছুই হলো না, কারণ মাম্মাম ঘুমিয়ে পড়েছিল। তারপরও ফুচকা ভালোবাসে বলে ওর পাপা গিয়ে ফুচকা নিয়ে এসেছিলো, আর ফুচকার নাম শুনেই ঘুম থেকে উঠে গেছে, এমনি সময় উঠতোই না।
ভিডিও করবে।
তা আমরা ছাদে ঘুরছি, সেটাই ভিডিও করবো।
মামা নামবো।
ইস, জাস্ট।
সবার জীবনেই কিন্তু একাকিত্ব বলে একটা জিনিস থাকে, সেরকম আমারও। ভেবেছিলাম এই ভিডিও ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করবো না, কিন্তু শেয়ার করলাম, কারণ আমি অনেক কিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করেছি এই কারণে। দেখো, রবিবারের পরে আবার তোমাদের সাথে চলে এলাম মঙ্গলবারে, কারণ আগে কদিন তোমাদের যেই ভিডিওগুলো দিলাম সেটা আগের ভিডিও ছিল, তারপরে সোমবারেরও কিছু ভিডিও ছিল, কিন্তু এইগুলো ডিউ পড়েছিল জন্য ওইগুলো আগে এটার সাথে অ্যাটাচ করে দিলাম। আর এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। আর আমার সকালবেলা উঠতে একটু দেরি হয়ে গেছে, মানে একটু ইচ্ছা করে দেরি করে উঠেছিলাম, কারণ শরীরটা খুব খারাপ ছিল, একটু মাথা ব্যথা করছিলো খুব, এই জন্যে। তো তারপরে দেখো আমি তালা টালা খুলে নিচ্ছি, মানে এখনও সব কাজ পড়ে আছে, এখন একটা একটা করে সব কিছু করবো। আর উঠে আমি রান্না আগে বসিয়ে দিয়েছিলাম, যেহেতু বড় অফিসে যাবে এই জন্যে। আর এই দেখো পায়ে না আমার কি একটা যে ফুটেছে, সেই পা নিয়ে হাঁটতেই পারছি না, মানে কি বলবো, একটার পর একটা সমস্যা লেগেই আছে। তো কী করবো আর, এইগুলো নিয়েই চলতে হবে আর কি। হয়তো সবার প্রশ্ন থাকতেই পারে যে তাহলে সোমবারে আমি ভিডিও করিনি কেন, আসলে মন মেজাজ খুবই খারাপ ছিল। তা আসলে সবার ফ্যামিলিতেই হয়তো এটা হয়ে থাকে। আমার শ্বশুর শাশুড়ি বাড়ি নিয়ে বেড়াতে গেছে, তোমরা তো জানোই, তোমাদেরকে বলেছি এর আগের ভিডিওতে। তো আমার বরের সাথে একটু ঝামেলা হয়ে গিয়েছিল, মানে সবারই হয়তো হয়, তো কার কার হয় কমেন্ট করে কিন্তু জানাবে। তা আমাদের তো খুবই হয়, মানে সব সময় এই সবজি কাটতে কাটতে তোমাদের সাথে এই কথাই আজকে শেয়ার করি। ভেবেছিলাম প্রথমে বলবো না, কিন্তু ভাবলাম না, যেহেতু ভিডিওটা তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি, তাহলে ওটাই কেন বা শেয়ার করবো না। তো একটু ঝামেলা হয়ে গেছিলো একটু কিছু পার্সোনাল কারণ নিয়ে। কিছুক্ষণে সোমবারটা পুরোই রাগারাগিতেই চলেছিল। হ্যাঁ, এখন যদিও সব ঠিক হয়ে গেছে, কিন্তু দেখো রাগারাগি একবার হলে সেটা কিন্তু মন থেকে সহজে যেতে চায় না, আমার তো যেতে চায় না, আর কারোর যায় কি না যায় আমি জানি না। তাও আমাদের সব কিছু মাথায় রেখে কিন্তু সেগুলো ভুলে গিয়ে সব কিছু মানিয়েই নিতেই আমাদের হয়। হয়তো মেয়েদেরই এটা বেশি হয়, এটা আমি বলবোই, কারণ এটা আমার বলতেই হয়, কারণ মেয়েদের ক্ষেত্রেই হয়তো এই অ্যাডজাস্টমেন্টটা বেশি করতে হয়, ছেলেদের ক্ষেত্রে খুব কমই হয়, খুব কম মানে হয়ই না, আমার মতে তো হয়ই না। কারণ দেখো আমরা মেয়েরাই কিন্তু সবাই সব কিছু ছেড়ে এসে এখানে অ্যাডজাস্ট, মানে যে কোনো শ্বশুরবাড়িতে, যার যার শ্বশুরবাড়িতে অ্যাডজাস্ট করতে থাকি, কিন্তু এটাই যদি ছেলেদেরকে বলা হয় তারা কিন্তু পারবে না, আমার তো তাই মনে হয়। তোমরাও কি আমার সাথে একমত? তাহলে কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে অবশ্যই। তো কী বলবো, আমার এই জন্যেই তোমাদের সাথে শেয়ারই করে ফেললাম। তো যদিও রাগটা হয়তো মিটে গেছে, ঝগড়া ঝামেলা মিটে গেছে, তো একটার পর একটা বাড়ির কাজ বাজ এইসব নিয়ে থাকতে থাকতে যেন ওইগুলো ভুলেই যেতে হয় আর কি, কিছু করার থাকে না। তো এবার দেখো মামাম উঠে গেছে, রান্না করতে করতে মামাম আর আমি ব্রাশ করে নিচ্ছিলাম, আর ওকে এখনও ব্রাশ করে কিছু খাইয়ে দেবো। আর আমার আজকে না প্রথমবার এরকম হলো, আমি আজকে কোনো পুজো দিয়ে আসিনি। তো তোমরা যেমনটা জানো আমি কিন্তু ঠাকুরের টা দিয়েই তারপরেই আমি রান্না বান্না শুরু করি, কিন্তু আজকে সেটা হয়নি কারণ শরীরটা খারাপ ছিল এই জন্যে।
দেবো, এই তো মাম্মা কি খাবে আগে বলে দাও।
বৃন্দা।
ব্রিঞ্জাল, এটা কি খাচ্ছিস?
তো সব রাগ অভিমান ভুলে তারপরে আবার সকালবেলা কিন্তু নিজের কাজটা ঠিক করতে লেগে গেছিলাম। আর যেহেতু বর অফিসে যাবে, এই জন্য সকালবেলা তাড়াতাড়ি তোমাদেরকে তো বললাম যে আগে একটু দেরি হয়ে গেছিলো উঠতে, এই জন্য রান্নাটাই আগে করে নিয়েছিলাম। রান্না টান্না করে সব গুছিয়ে দিয়ে এবার মাম্মাম না পাশে একটা আমার জায়ের বাড়িতে, মানে ওর একটা দিদি হয়, সেখানে ছিল। ও ওখানে গিয়ে ফুল তুলতে গিয়েছিল আর ও ওখানেই ছিল ওদের সাথে। তা আমি ওই জন্য তাড়াতাড়ি এসে পুজোটা দিয়ে নিচ্ছিলাম। আমার তো যেহেতু সকালবেলা দেওয়া হয়নি পুজো, তোমাদের বললাম তো। তো এখানে জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম, সেগুলোও মেলে দিচ্ছিলাম। ছাদে এসে আগে মেলে দিচ্ছিলাম। তো এখানে মানে ঠাকুরের বাসন টাসনগুলোও এখান থেকে ধুয়ে নিয়ে একেবারে পুজো দিয়ে তারপরে কাজ শেষ হয়। তো তারপরে আবার মামামকে নিয়ে এসে খেয়ে দিয়ে নিয়েছিলাম। তো এখন যেটা বলছিলাম তোমাদেরকে প্রথমে, তো তোমরা আমার সাথে একমত কি না সেটা কিন্তু অবশ্যই আমাকে কিন্তু জানাবে। কারণ তোমরা দেখো মেয়েরা এসে কিন্তু সব কিছুই অচেনা জায়গা, অচেনা বাড়ি, অচেনা সব কিছু। আর আমার ক্ষেত্রে কিন্তু একেবারেই আলাদাই ছিল, কারণ আমার বাবার বাড়ি অতটা মানে coochbehar এ, আর এখানে যেহেতু মানে কালচারালও অনেকটা মানে কী বলবো, কালচারাল ক্ষেত্রেও অনেক অনেক ধরনের ডিফারেন্স ছিল, মানে আছে, সেইগুলো কিন্তু মানিয়ে নিতে হয়েছে, আমাকেই কিন্তু অ্যাডজাস্ট করতে হয়েছে।
মামাম কি খাচ্ছে খেয়ে দেখুন।
ওই।
ইয়ে, আমাকে দেবে তো একটু?
ওই।
ওই ভালো করে বলো। আর আমি সকালবেলা আজকে পুজো তো পরে দিলাম, আগে তো রান্না বান্না করে নিয়েছিলাম, ঘুম পাচ্ছে তো উঠে আগে তারপরে পুজো টুজো দিয়ে তারপরে খেয়ে দিয়ে নিলাম মামা আর আমি। খেয়ে দিয়ে নিয়ে আমার মানে সকালে যে চা খাইনি সেই নেশাটাই কাটেনি, মানে পেট ভরা কিন্তু মনে হচ্ছে যেন কিছু কিছু খাইনি খাইনি। আমার মা সবসময় এই কথাটা বলতো, আমার এখন এইটা হয়েছে। তো যাই হোক, এখন ওই জন্য চা বসিয়ে দিয়েছি, চাটা হচ্ছে, একটু চা খাবো, তারপরে একটু শান্তি পাবো।
আমার মতন কে কে চা খোর কমেন্ট করে জানাবে কিন্তু। ফ্রেন্ডস, এখন আমি দেখো রেডি হয়ে নিয়েছি, মাম্মাকে নিয়ে নাচের ক্লাসে যাব। আর ও রেডি হয়ে গেছে, ও আবার পটি পেয়েছে। মাম্মা এই তো আসছি বলে পটি পেয়েছে। তারপরে আমি বললাম ঠিক আছে, ওখানে গেলে তো যদি পায় তখন তো আরও সমস্যা হবে, যাদের বাচ্চা কাচ্চা আছে তারা তো বোঝোই ব্যাপারটা। তো যাই হোক, ওই জন্যে আমি একটু ওয়েট করে যাচ্ছি যে একটু দেরি হয় হোক। হ্যাঁ আসছি মাম্মা, একটু দেরি হয় হোক, ওই জন্য একেবারেই যাব। তো যাই হোক, তোমার ভিডিওটা দেখতে থাকো।
আর এইখানে দেখো আমরা মায়েরা কি করছি, মেয়েদেরকে নাচে দিয়ে আর আমরা এখানে পার্টি করছি সবাই মিলে। ডিমের চপ আর মুড়ি চানাচুর এইসব খাওয়া হচ্ছিলো জানো, খুব মজা হয় প্রত্যেক সপ্তাহে একদিন, সত্যি খুবই মজা করি আমরা। তারপরে দেখো
আমার মাম্মা অনেক রাগ করেছে আমার উপরে, আমাকে ভালোই বাসে না। কি একটা কিনবে বলে জেদ করেছে, ও বলেছে চিপস কিনে দিতে, আমি চিপস কিনেছি না, দোকানে গিয়ে একটা পছন্দ হয়েছে ওটাই কিনবো, ওটার অনেক দাম। কিন্তু মাম্মা তো জানে না আমি গরিব, আমার কাছে তো অত টাকা নেই, মাম্মাকে সব যা চাইবে তা দিতে পারবো? তা তো দিতে পারবো না আমরা। কিন্তু মাম্মা বুঝতেই চাইছে না। বলো তুমি যা চাইবে আমি সেটা দিতে পারবো, আমার কি অত টাকা আছে? আমি তো কিচ্ছু করি না। তুমি রাগ করেই থাকবে এভাবে?
তো এইদিকে দেখো আমি মাম্মামকে বোঝাচ্ছিলাম যে সবসময় বায়না করতে হয় না, তো যতই বোঝাই ও বায়না করলে কিন্তু আমরা দিয়েই দিই, কিন্তু তাও একটু একটু বুঝিয়ে রাখি যে সবসময় সব কিছু চাইলেই তো আর দেওয়া যায় না, তাই না? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পর আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো।